শফিকুর রহমানকে দেখেছেন যে বাচ্চাদের কাছে যায়, বাচ্চাদের ঠোঁটে চুমু দেয়। এটা যখন সারা বাংলাদেশের মানুষ প্রতিহত করেছে, এই লুচ্চাকে ওই জায়গা থেকে যখন প্রতিহত করেছে, তখন সে বিদেশে যায় মনে হয় ওষুধ খায়। সেই ওষুধ যখন কাজে লাগাইতে পারে নাই, তখন আমার মা বোনদেরকে তারা পতিতা বলতেছে। ইনশাল্লাহ 12 তারিখ এই লুচ্চা শফিকুর রহমানকে ভোটের মধ্য দিয়ে, ব্যালটের মধ্য দিয়ে তাদেরকে বুঝিয়ে দেব রাজাকারকে বাংলাদেশ কতটুকু ঘৃণা করে, এই ধর্ষকদেরকে বাংলাদেশ কতটুকু ঘৃণা করে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এই ভিডিওটি আনার কারণ হচ্ছে, আপনারা জানেন, এ নয়ন ওসমান হাদি একটা বুলি দিয়ে গেছিল, সেটা হচ্ছে থাপড়া থাপড়ি সেক্রেটারি। আপনি খেয়াল করছেন যে আপকামিং জেনারেশন, আপগ্রেড জেনারেশন এবং আন্ডার 18, প্লাস 18 ছেলেপেলেরা, ছেলেমেয়েরা এই সমস্ত ভিডিওগুলো দেখে। তো এই যে শব্দগুলো ব্যবহার করেছে, আপনি কি মনে করেন এই শব্দগুলো ব্যবহার করলে upcoming generation, under 18, plus 18, যারা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ, তারা কি আসলে ভবিষ্যতে রাজনীতি করবে কিনা? আমার মনে হয় না রাজনীতির যে শিষ্টাচার এবং রাজনীতির যে শৃঙ্খলা, ভবিষ্যৎ আপগ্রেড জেনারেশন কোনোভাবেই এটাকে ধারণ করতে পারবে না। যে শব্দ ব্যবহার করা হয়েছে, যেভাবে একজন আরেকজনের সম্মানকে হনন করা হচ্ছে, আমার মনে হয় না আপকামিং জেনারেশন রাজনীতি করবে। সো ভবিষ্যতের রাজনীতি সবচেয়ে ভয়ানক, সুন্দর না। আমরা ভেবেছি আমাদের বাংলাদেশের রাজনৈতিকের প্রেক্ষাপটটা শেখ হাসিনা যাওয়ার পরে পরিবর্তন হবে এবং এমন একটা জেনারেশন মানে থেমে আছে, যেই জেনারেশন এই ফ্যাসিস্ট সরকার গেলে উত্তোলন হবে তেলের মতো, কিন্তু সেটা হলো না। সেটাকে দিনে দিনে ময়লার খনির মতো পরিষ্কার হয়ে আমাদের সামনে ভেসে উঠছে। অতএব এই নয়নের মতো লোকদেরকে যারা বিএনপিতে আশ্রয় দিয়ে রাজনীতি করাচ্ছেন, তার মানে বুঝতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ময় রাজনীতি একটা বিশাল, ওই যে আবিদের কথা আছে না, ভূমিধস, এই ভূমিধস হচ্ছে। যাই হোক, সবাইকে বলবো যে আমার মনে হয় না সামনে আপনারা কেউ রাজনীতি করতে পারবেন, বিশেষ করে সুষ্ঠু রাজনীতি মনে হয় না। যেভাবে ওই শুরু করছে রাজনৈতিক শিষ্টাচার, এটা সম্ভব না। তো সবাইকে ধন্যবাদ।